মহেশমতি, ও মহেশমতি, কেউ একজন দরজার কাছে দাঁড়িয়ে আছে।
কেউ দাঁড়িয়ে নেই দিদিভাই, তোমাকে বারবার বারণ করি আমি, রাত্রিরে ঘুমের আগে ওই ভূত প্রেত শাকচুন্নির গল্প শুনবে না, সেই ঘুমও কিচ্ছু নেই।
না গো, আমি ঠিক দেখেছি, দেখো না কে।
হ্যাঁ হ্যাঁ, উঠে পড়েছি উঠে পড়েছি। আরে ঘুমটা ভাঙিয়ে দিলে তো দিদিভাই। এত রাত্রির অবধি লেখাপড়া করালে, এখন বলছো দেখো না দরজার কাছে কে দাঁড়িয়ে। বলছি কেউ নেই। আচ্ছা আমি দেখছি, দাঁড়াও দেখছি। ওরে বাবা রে, ছাড়ো। নেই নেই, কেউ দাঁড়িয়ে নেই দিদি ভাই, শুয়ে পড়ো, ঘুমো ঘুমো। আমাকে জড়িয়ে ধরে ঘুমো, দেখবে আর ভয় করছে না। দাঁড়াও। ঘুমো ঘুমো, কিচ্ছু নেই কিচ্ছু নেই, জড়িয়ে ধরো।
কিরে গুবলু, শরীর কেমন আছে এখন?
ভালো। ও জেম্মা, ধিকে তোলো না, ও এখনো উঠলো না তো। ও রোজ আমার আগে ঘুম থেকে ওঠে, আমাকে তো ঠেলে ঠেলে তুলতে হয়। আমি সেই কখন উঠে গেছি, ধি এখনো উঠলোই না। আমি ধিকে ছাড়া তো চা খেতেই পাচ্ছি না।
সে কি, ধি এখনো ঘুম থেকে ওঠেনি?
শুধু ধি নয় গো, পিসিমা পিসেমশাই কেউই ওঠেনি।
কাল রাতে বোধহয় ধি মাকে একটু বেশিই পড়িয়ে দিয়েছে।
দাঁড়াও আমি ডাকছি। ধি, আন্টি, আঙ্কেল। ভাস্কর, তোমার আমাদের উপরে অনেক রাগ থাকতে পারে, কিন্তু ধি তো তোমার নিজের ভাইজি। সম্পত্তির জন্য ওইটুকু একটা বাচ্চা মেয়ের ক্ষতি করার কথা তুমি ভাবলে কি করে?
অবশ্য তুমি সব পারো করতে, যে নিজের বাবা মাকে মারতে যায় সে সব করতে পারে।
তুমি সব কি বলছো মেজে বৌদি? কি বলছো এসব? আমি আমার ঘরে ঘুমাচ্ছিলাম, মিস্তা কোত্থেকে এসে কলার ধরে আমাকে জান ইচ্ছা তাই বললো। তারপর তুমি আমায় কি সব বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, আমি কেন আমার নিজের ভাইজি ধীর ক্ষতি করব?